তো চলো ভিডিওটা শুরু করলাম। আর আজকে এখন ঘড়িতে বাজে বারোটা, আজকে বারোটা থেকে ভিডিওটা শুরু করলাম, কিন্তু ঘুম থেকে উঠেছি কিন্তু সকাল নটায়, কিন্তু বারোটা থেকে শুরু করলাম। তার কারণ ঘুম থেকে উঠে আজকে প্রচুর জামা কাপড় ভেজানো ছিল ছাদে, সেগুলো সমস্ত কাচা ধোয়া করে মেলেছি। আর তারপরে চা খেয়েছি, খেয়ে বাসন মাজা ছিল, তারপর ঘর মোছা ছিল। তো ফোনটা তো চার্জ ছিল না, তার জন্য ভিডিওটা শুরু করতে পারিনি। চার্জে বসিয়ে তারপরে কিন্তু আমি কাজগুলো সেরেছি। আর এই জাস্ট নিচে এলাম, তো নিচে এসে ভাত বসালাম, প্রেশার কুকারে ডাল বসালাম। তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, আলু দিয়ে মাছের ঝোল হবে, ডাল হবে আর কুমড়ো ভাজা হবে, প্লেন রান্না, ঠিক আছে। আর চলো আমি এখন ওই কেটে কুটে একটু গুছিয়ে নিই। আর কত বাসন মেজেছি দেখো। আর এই যে সব কুমড়ো টুমড়ো নামিয়েছি নিচে, এই কুমড়ো আলু সব কেটে কুটে গুছিয়ে নিই, ঝপাঝপ রান্না করি। কারণ আজকে ভেবেছি ঠাকুর ঘরে প্রচুর বাসন জমেছে, তো পেতল স্টিল সব সেগুলোকেই মাজবো, তো একটু তাড়াহুড়ো করছি ওই জন্য। তো চলো আমি কাজগুলোকে সারি। দেখো এখানে কেটে কেটে যে গুছিয়ে নিয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিই। এখানে কুমড়ো ভাজবো, প্লেন কুমড়ো ভাজা। আর মাছের ঝোলের জন্য এখানে দেখো বিম আর আলু কেটেছি, বিম আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এই আলু সিদ্ধটা ছিল, এটা ভেজে আমি মাছের ঝোলে দিয়ে দেবো কাল রাতে। আর নুন হলুদ মিষ্টি মাখিয়ে রেখেছি, দু পিস বেগুন ছিল, বেগুনটা ভাজবো। আর এখানে দেখো ভাতটা তো হয়েই এসছে, ভাত আমি নামাবো এবার। আর এখানে দেখো ধনে পাতা দিয়ে মুসুরির ডাল করেছি, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, কারণ শীতকালে মুসুরির ডালটা ধনে পাতা দিয়ে খেতে খুব ভালো লাগে, সেই জন্যে। তো কেটে কুটে গুছিয়ে নিয়েছি, এবার তাড়াতাড়ি করে রান্নাটা নামাই।
তো দেখো এখানে মাছের ঝোলের জন্য আলু বিম কেটে নিয়েছি, মাছের ঝোলটা বিম আলু দিয়ে করবো। আর এখানে মাছের তেল এনেছে, আর মাছ আনলেই তোমাদের দাদার ভাই তেল আনবেই, এটা একদম মানে মানে কমন ব্যাপার, কারণ ও মাছের তেল খেতে প্রচণ্ড ভালোবাসে। আর আমাদের বাড়িতে কাতলা মাছটাই বেশি হয়, তো কাতলা মাছগুলো আজকে বেশ বড় বড় মোটা মোটা মতন এনেছিল। তো সেটাও দেখো গরম জলে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রাখছি আর কি। তো মাছের তেলটা আগে ভাজবো, তারপরে গিয়ে মাছ ভেজে ঝোলটা করব। তার অন্য কোনো সবজি সেরকম ছিল না, নয়তো সব রকম সবজি দিয়ে আজকে মাছের ঝোলটা করার ইচ্ছা ছিল, কারণ শীতকালে দেখবে একটু সব রকম সবজি দিয়ে মাছের ঝোলটা করলে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে একটুখানি নুন হলুদ দিয়ে মিষ্টি দিয়ে একটু কুমড়ো ভাজছি ডাল দিয়ে খাওয়ার জন্য। তো কুমড়ো ভাজাটা হয়ে গেলে তারপর মাছের তেলটা ভাজবো।
মাত্র রান্না শেষ হলো, মাছের ঝোলটা নামিয়ে ওপরে এলাম। আর সকালবেলা দেখেছো কত জামা কাপড় কেচেছি, এখানে কিন্তু ননদের জামা কাপড় আছে, ননদ কাল জামা কাপড় ভিজিয়ে রেখে গেছিলো, তো ওরগুলোও কেচে দিয়েছি এক বালতি, আর আমারগুলোও কেচে দিয়েছি। তা এখন এসেছি জামা কাপড়গুলো তুলতে, শুকিয়ে গেছে, তো ওগুলো তুলে নিয়ে যাই। আর মাছের ঝোলটা নামিয়ে এসেছি ঠিক কথা, কিন্তু কি বলতো আমার কিন্তু এখনও ইয়ে হয়নি, কি বলে গ্যাস মোছা হয়নি, কড়াইটা মোছা বাকি, এগুলো করবো। আর ওপরে এলাম, বাবু স্নানের গরম জলটা দেবো স্নানের জন্যে, ওই জন্য আমি আরও এলাম, ঠিক আছে। তো এগুলো তুলে নিই, নিয়ে তারপর যাই।
তো দেখো তারপরে যেহেতু আজকে রান্নাঘরে মানে কাজটা হয়ে গেছে আর রান্নার আজকে কাজের চাপটা ছিল না, রান্নাও খুব বেশি করিনি, তো সেই জন্যই চলে এলাম ঠাকুর ঘরে বাসন মাজতে। তো অনেক দিন ধরে ভাবছিলাম বাসনগুলো মাজবো, আর প্রচুর বাসন বেরিয়ে গেছিলো, স্টিলের বাসন, পেতলের বাসন, অনেকগুলোই বাসন বেরিয়ে গেছিলো। তো সেগুলোই এখন মাজ মাজছি। আর বাবুও ঠাকুর ঘরে চলে এলো, তো বাবুকে বললাম বাবু একটু ভিডিওটা করে দে, আর আমার শাশুড়ি ঠাকুর ঘরে পুজো করছে। আর শীতের দিনে বুঝতেই পারছো ঠান্ডার মধ্যে বাসন মাজতে আজকে প্রচণ্ড আমার কষ্ট হচ্ছিলো, মানে পুরো মেঝেটা ভেজা তো, আর মানে জলের মধ্যে বসেই বাসন মাজছি, মানে এত ঠান্ডা লাগছিলো, এত ঠান্ডা লাগছিলো কি বলবো। আর একটুখানি মনে মনে ভয়ও করছিলো যে এত ঠান্ডার মধ্যে বাসন টাসন মেজে যদি আমার জ্বর টর হয় তখন কি হবে। তো যাই হোক বাসন টাসন মাজার পরে একদম মানে ভিজে গেছিলাম। তো তারপরে একটু স্নান করলাম, কারণ আজকে সকালবেলায় কিন্তু আমি স্নান টান করিনি। তো এই বেলাতেই এখন প্রায় চারটের মতো বাজে স্নান করলাম। এত বেলা তো আমি কোনদিন স্নান করি না। চান করতে গেলাম, ভাবলাম পুরো চুল ভেজাবো না, কিন্তু পুরো অর্ধেকের মতন চুলটা আজকে ভিজেই গেল। তো যাই হোক, তো এখানে দেখো চুলটাই আঁচড়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, মাথার চুল টুলগুলো ভালো করে মুছলাম যদি ঠান্ডা ফান্ডা লেগে যায় সেই জন্যে। আর আগের থেকে তো চুলটা এখন একটু বড় হয়েছে, তো চুল শুকোতেও আমার একটু দেরি হয়। তো যাই হোক এবার দেখো চুলটা আঁচড়াচ্ছি, সিঁদুর পরবো, তো এইসব কাজগুলো করব। তারপরে ওদিকে চলে যাব, মানে ওরপর বাবু মানে আমার শাশুড়িও চলে আসবে ঠাকুর ঘর থেকে, তো তখন ওদের খেতে দেবো, আমি নিজেও খাবো, কেননা এখনও পর্যন্ত আজকে দুপুরের খাওয়া দাওয়া কিন্তু কিছু করিনি। তো যাই হোক, আর বেশ ঠান্ডাও আমার লাগছিলো, তো ঠান্ডা লাগলে তো আর হবে না, শীতকালের মধ্যে রোজ স্নান করতে হবে। আর আমিও তো স্নান বন্ধ করি না, রোজই আমি স্নান টান করি আর কি। তো যাই হোক যাই হোক তারপরে তোমার এখানে দেখো একটুখানি মুখে ক্রিম লাগাচ্ছিলাম, কারণ ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়েছি তো মুখটা ভীষণ টানছিল। তো সকালবেলা আজকে ক্রিম টিম কিচ্ছু লাগানো হয়নি, তো যেহেতু এখন স্নান করলাম তাই মুখে একটু ক্রিম লাগাচ্ছিলাম। যদিও এটা কিন্তু শীতের ক্রিম না, এটা ডিটেন ক্রিম যেটা সকালে লাগায়, তো আমি যেটা এখন বিকেলে লাগাচ্ছি আপাতত, কারণ শীতের কোনো ক্রিম না আমি এবছর কিছু কিনিনি, আগের বছরই ছিল সেটাই আপাতত আমি এখন লাগাচ্ছি। তো যাই হোক ক্রিম টিমগুলো এখানে লাগিয়ে নিচ্ছি, আর গায়ে একটুখানি ময়শ্চারাইজারও দেবো, কারণ গায়ে হাতে খুব সাবান দিয়ে চান করেছি আজকে এত অবেলার তে, তো সেই জন্য একটুখানি মুখে ক্রিম দেবো, গায়েও ক্রিম দেবো, কারণ হাত পা এত টানছিল আর এত জ্বালা করছিল, মানে তোমাদের কি বলবো, প্রচণ্ড জ্বালা করছিল। তো যাই হোক এখানে দেখো, আর এবছর আমি ক্রিম কিনিনি, এটা কিন্তু আমার আগের বছরেরই ক্রিম, এটা হলো হিমালয় ক্রিম। আর ক্রিমটা এত ভালো, এত ভালো, মানে লাগালে মনে হচ্ছে একটা নারকেল তেলের গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর, মানে মানে স্কিনের সাথে না একদম অ্যাবজর্ব হয়ে যাচ্ছিলো, মানে খুব ভালো ক্রিমটা। তাও কিন্তু আমার কিন্তু রোজ লাগানোর টাইম হয় না, মানে যখন সময় সুযোগ পাই বা স্নান করলাম একটু ইচ্ছা হলো তখন কিন্তু লাগাই। বারো মাস মানে রোজ রোজ কিন্তু ডেইলি আমার এই ক্রিম কিন্তু লাগানো হয় না।
তো খেয়ে দিয়ে উঠলাম, আর ঘড়িতে বাজে এখন পাক্কা সাড়ে পাঁচটা। ননদকে দিলাম খেতে, শাশুড়িকে খেতে দিলাম, নিজে খেলাম। আর খাওয়ার পরে এখন ছেলের জন্য বানাবো আলুর পরোটা। আর এই দেখো আলুর পরোটার জন্যে এখানে আলু, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, নুন, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে মাখলাম। আর এখানে দেখো ময়দা মেখে রেখেছিলাম আগে থেকে। এখন লেচি করব, বেলবো, ভাজবো, বাবুকে দেবো। তো চলো আমি আগে করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
তো মানে রান্না বান্না সারার পরেই কিন্তু আমি ময়দা মেখে রেখে গেছিলাম। আর আজকে মনে মনেই ভেবেছিলাম বাবুকে একটু আলুর পরোটা করে দেবো। আর অনেক কিছুই আলুর পরোটার মধ্যে আছে আর কি, মানে আজকে সমস্ত সব মানে মানে আলুর পরোটা যে করবো সেগুলো সব কিছুই ছিল, ধনে পাতা, পেঁয়াজ, আদা, রসুন। তো সেগুলো আগে থেকে আমি গুছিয়ে একদম করে গুছিয়ে গেছিলাম যাতে খেয়ে উঠে আর এগুলো করতে না হয়। তো যাই হোক, এখানে দেখো মানে ছোটো করেই আজকে আলুর পরোটাগুলো করেছি, খুব একটা বড় আলুর পরোটা করিনি। আর বাবুকে না আজকে ডেকেছি যে বাবু আয় তো, এসে একটু ভিডিওটা করে দে। তো দেখো বাবু এখানে ভিডিওটা করে দিচ্ছে, আর আমি কিন্তু এভাবে মানে রুটিটা একটু বেলে নিয়ে তারপর ওর মধ্যে কিন্তু আলুটা দিলাম। তো তাও না আজকে কী হয়েছে বলো তো, মানে আলুটা এতটা নরমের জন্যে বা লেচিটা ছোটো করার জন্যে কী হয়েছে, মানে বেলতে গিয়ে না মানে একটু বেরিয়ে বেরিয়ে যাচ্ছিলো। কিন্তু পরোটাটা খেতে হয়েছিল আজকে খুব সুন্দর। তো ছটা পরোটার মতো করেছিলাম, তো বাবু চারটে পরোটা খেয়েছে, আর দুটো পরোটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্যে রেখে দিয়েছিলাম যে ও ভীষণ আলু পরোটা খেতে ভালোবাসে, দোকান থেকে এসে ভাত খাওয়ার পর দুটো আলুর পরোটা খাবে। তো যাই হোক, একটু মানে বেলতে গিয়ে একটু বেরিয়ে বেরিয়ে যাচ্ছিলো, কিন্তু যাই হোক বেরিয়ে গেলে কিছু না, ভাজার সময় আমি খুব সুন্দর কায়দা করে ভেজেছি যাতে জিনিসটা দেখতে সুন্দর লাগে। কারণ রান্না খাওয়া কিন্তু খুব একটা ভালো জিনিস, মানে দেখতে সুন্দর হলেও কিন্তু মানুষের ওতেই ইচ্ছা হবে খাওয়ার জন্যে। তো যাই হোক, এখানে একদম রেডি করে বসছি, নিয়ে তারপরে একদম ভাজবো গরম গরম। আর শীতের দিনে কিন্তু এরকম গরম গরম আলুর পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, একটু দেখতেই পাচ্ছ একটু মানে এবড়ো খেবড়ো হয়েছে, কিন্তু মানে এমনি ঠিক ছিল, খাওয়ার দিক দিয়ে খুব সুন্দর ছিল। তবে অনেক বড় বড় আমি করিনি, ছোট্ট ছোট্ট করে আলুর পরোটাটা করেছিলাম। আর আমিও অনেক দিন না আলুর পরোটা খাই না, আমারও ভীষণ খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, কিন্তু কী করবো বলো, আর সবাইকে খাওয়াতে গিয়ে আমার নিজেরই আর হয় না। তো যাই হোক, এখানে আলু পরোটা করলাম, আর এদিকে বাবুর জন্য নিয়ে এলাম। বাবুকে আজকে দুধ খেতে দিইনি, বললাম তুই আলু পরোটা খা। আর এই দেখো কী সুন্দর হয়েছে ভাজাটা, কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সন্ধ্যে ছটা বাজে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, কালকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা কিন্তু সবাই ভালো থেকো, টাটা।